আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা 2022 সালে অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছিলে, তো সে পরীক্ষায় তোমরা আশানুরূপ যে রেজাল্টটি পাওয়ার কথা ছিল সেটি পাওনি। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে মূলত সেই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি আজ প্রকাশিত হয়েছে। তো চলো আমরা এখন নোটিশটি দেখে নিই। তো দেখো এখানে 2022 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণে ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো এখন আমরা এটি দেখে নেব। জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশটি প্রকাশ করা হয়েছে 2/7/2024 খ্রিস্টাব্দ। তো 2022 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণে ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণ ফলাফল 2/7/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হলো। এই পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে www.nuac./result থেকে পাওয়া যাবে। তো চলো এই রেজাল্টটি কিভাবে দেখবো সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা প্রথমে হোম এ চলে যাবে। তো এখানে দেখো রেজাল্ট রয়েছে, তো রেজাল্টে ক্লিক করবে। তো রেজাল্টে ক্লিক করার পর এখানে দেখো রিস সিকিউরিটি রেজাল্ট রয়েছে, তো এখানে ক্লিক করবে। তো রিস সিকিউরিটিতে ক্লিক করার পর দেখো এখানে এক্সামিনেশন নেম, তো তুমি যে সালে যে বেঞ্চে পরীক্ষা দিয়েছিলে তো এখানে যে কোনো একটি দিয়ে দিবে তুমি যেটা করেছো। তো এরপর রেজিস্ট্রেশন টাইপ করবে, এরপর তুমি যে সালে পরীক্ষা দিয়েছিলে সে বছরের ইয়ার তুমি এখানে টাইপ করবে। তো নিচে দেখো খালি সার্চের উপর একটি খালি জায়গা রয়েছে, এখানে দেখো এলোমেলো যে দাগানো রয়েছে এর উপরে যে লেখাগুলো রয়েছে এখানে টাইপ করে সার্চে ক্লিক করলে কিন্তু তুমি রেজাল্টটি পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, তো 2022 সালে post graduate diploma PGD in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষা চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। চলো আমরা এটি রেজাল্ট কিভাবে দেখা যায় সেটি দেখে নিই। তো তোমাকে যে কাজটি করতে হবে, ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে হোম পেজটি রয়েছে, তো এখানে দেখো রেজাল্ট রয়েছে, তো রেজাল্টে ক্লিক করব। তো রেজাল্টে ক্লিক করার পর এখানে প্রফেশনাল যেটি রয়েছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর তোমার যে সাবজেক্টটি বিষয়টি রয়েছে তো যে কোনো একটি এখানে ক্লিক করবে তোমার যেটি রয়েছে। তো এরপর দেখো এখানে সেমিস্টার রয়েছে, তুমি যে সেমিস্টার রয়েছে এখানে ক্লিক করার পর সেমিস্টার কিন্তু চলে আসবে। দেখো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রয়েছে। তোমার যে সেমিস্টার রেজাল্ট দেখবে সেটি কিন্তু এখানে ক্লিক করে দিবে। তো দেখো এখানে ক্লিক করার পর এটি চলে আসছে। তো এরপর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে রেজিস্ট্রেশন টাইপ করতে হবে। তো এরপর তুমি ইয়ার্স টাইপ করার পর এখানে সার্চে ক্লিক করলে কিন্তু তুমি কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।